আরজিকর কাণ্ডে উত্তাল দেশ, দিকে দিকে বিক্ষোভ কর্মসূচি বাংলায়। এর মধ্যে এবার আইন নিয়ে একাধিক যুক্তি উঠে আসছে। সংবিধান কি বলছে? ইতিমধ্যে ধর্ষণ বিরোধী আইন আনলে রাজ্যপালের কি ভূমিকা হবে? আইনমন্ত্রীর সঙ্গে বৈঠক করলে বাংলা দুঃখিত আইনমন্ত্রীর সাথে বৈঠক করলেন বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস। ফাঁসির আইন আনায় কি কোন এখতিয়ার রয়েছে রাজ্যের? কি বলছে সংবিধান? বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, ফাঁসির আইন আনার কি কোনো এখতিয়ার রয়েছে রাজ্যের? কি বলছে সংবিধান?
যেটা আমরা এ নিয়ে গতকালও খবর করেছি এবং সেই বিষয়ে আমরা কিন্তু একদম বিস্তারিত রিপোর্ট তুলে ধরেছি যে রাজ্য বিধানসভার সেভাবে যদি কোনো সাজা সেটা মৃত্যুদণ্ড হয়ে থাকে সেক্ষেত্রে সেরকম কোনো সাজা আনার বা আইন চালু করার এখতিয়ার কিন্তু রাজ্য সরকারের নেই। এই আইন এই ধরনের কঠোর অর্থাৎ ক্রিমিনাল আইন যেগুলি রয়েছে সেগুলি একমাত্র জাতীয় সংসদেই পেশ করা সম্ভব, জাতীয় সংসদেই পাশ করানো সম্ভব এবং সেখান থেকে কিন্তু আইন হিসেবে লাগু হতে পারে। সেই বিলগুলোই জাতীয় সংসদে পেশ করা বিলগুলোই সেগুলোই একেবারে আইন হিসেবে লাগু হতে পারে। একমাত্র ক্রিমিনাল জাস্টিস যেগুলি রয়েছে বা যেখানে এরকম কঠোর শাস্তির বিধান রয়েছে সেগুলি জাতীয় সংসদেই পাশ করানো সম্ভব। এখন দেখি আমরা যদি রাজ্যের কথা দেখি, রাজ্য বিধানসভায় কিন্তু সেক্ষেত্রে যেমনটা জানাচ্ছিলাম যদি পাশ করানো হয়ও সেক্ষেত্রেও কিন্তু বিশেষ লাভ নেই বা কার্যকর হবে না। কারণ আমরা দেখেছি মহারাষ্ট্র থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ সমস্ত জায়গায় কিন্তু সেই আইন রয়েছে, তারপরে কিন্তু সেই আইন কার্যকর হয় না। এবং বর্তমান সময়ে মমতা ব্যানার্জি তিনি দুবার দুবার করে চিঠি লিখেছেন মোদির কাছে এই নতুন আইন আনার জন্য, এবং এখন তিনি বলছেন রাজ্য বিধানসভায় সেই আইন পাশ করবেন, বিল পাশ করাবেন। তবে সেটা নিয়ে যে আদৌ কতটা কি কার্যকরী হবে, ভূমিষ্ঠ হবে সেই আইন, তা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। আইন বিশেষজ্ঞরা কিন্তু জানাচ্ছেন এক্ষেত্রে সেরকম একটা মানে অর্থাৎ আইন হিসেবে কিন্তু এটা এই বিলটা পাশ করলেও সেভাবে কার্যকরী হবে না। অলরেডি দেখো আমাদের দেশে সেই শাস্তির বিধান রয়েছে, আমরা এর আগে বহু সাজা দেখেছি যেখানে বহু ধর্ষকের ফাঁসির সাজা হয়েছে। সেক্ষেত্রে এই যে ধর্ষকদের মৃত্যুদণ্ড সেই আইন কিন্তু অলরেডি রয়েছে দেশে। ফাস্ট ট্র্যাক কোর্টও রয়েছে, দু হাজার উনিশ সাল থেকে চালু হয়েছিল ফাস্ট ট্র্যাক কোর্ট, অর্থাৎ খুব দ্রুত সেখানে মামলা নিষ্পত্তি সম্ভব, অর্থাৎ সমস্তটাই রয়েছে। ব্যাপারটা হচ্ছে বারবার করে প্রশ্ন উঠছিল তদন্তের উপর, অর্থাৎ কোর্ট থেকে শুরু করে শাস্তির বিধান সমস্তটাই রয়েছে। এবার যে এভিডেন্সের উপর ভিত্তি করে অর্থাৎ যার উপর ভিত্তি করে সেই সাজা হবে সেই মূল জিনিসটা হচ্ছে তার সেই জিনিসটাই কিন্তু হচ্ছে কি তোমার তদন্ত, এবং সেই তদন্ত কতটা সুষ্ঠুভাবে হচ্ছে সেটা নিয়ে একটা প্রশ্ন থাকে।
বর্তমানে আমরা দেখছি তদন্তের উপর কলকাতা পুলিশ যখন তদন্ত করছিল সেই নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন ছিল। তবে বর্তমানে এখন যে আমরা খবরটার দিকে আপাতত ফোকাস করব, রাজ্যপাল কিন্তু কেন্দ্রীয় আইনমন্ত্রী তার সঙ্গে দেখা করেছিলেন। দেখো, রাজ্যের বর্তমানে কি পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি নিয়ে তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে রিপোর্ট জমা দিতে গিয়েছিলেন এবং সেখানে তার সেই স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা হওয়ার পর তিনি কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালের সঙ্গে দেখা করেন এবং সূত্রের খবর, অর্থাৎ একাধিক সূত্র দাবি করছে যে যদি বিধানসভায় এই আইন পাশ হয় সেক্ষেত্রে রাজ্যপালের কি ভূমিকা হবে সেই নিয়ে তিনি আলোচনা করেছেন কেন্দ্রীয় আইনমন্ত্রীর সঙ্গে। অর্থাৎ বিধানসভায় বিলটি পাশ হওয়ার পর সেটা তো সই কর রাজ্যপালের সই প্রয়োজন। কোনো বিল যদি বিধানসভায় পাশ হয়, রাজ্য বিধানসভায় পাশ হয়, সেটিকে আইনে পরিবর্তন করার জন্য সেখানে রাজ্যপালের সই প্রয়োজন, অর্থাৎ সেটিকে রাজ্যপালের ভবনে রাজ্য সেটা পাঠানো হয় এবং পরবর্তী সময়ে যখন এই বিল পাশ হয়ে যাবে, স্বাভাবিকভাবেই রাজ্যের বিধানসভায় এই বিল পাশ হবে, কারণ তৃণমূল মেজরিটি মেজরিটি রয়েছে তৃণমূলের কাছে, সুতরাং বিল পাশ হওয়ার পরে সেটি রাজ্যপালের কাছে যাবে এবং সেই সময় রাজ্যপালের কি ভূমিকা হবে, কি ভূমিকা হওয়া উচিত, তিনি বিলটিতে সই করবেন কিনা বা ইত্যাদি ইত্যাদি সমস্তটা নিয়ে কিন্তু আলোচনা হয়েছে কেন্দ্রীয় আইনমন্ত্রীর সঙ্গে, এমনটাই কিন্তু জানাচ্ছে সূত্র। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শুভেন্দু। অর্থাৎ ফাঁসির আইন আনায় কি কোনো ইখতিয়ার রয়েছে, কি বলছে সংবিধান, সে বিষয় নিয়ে আমাদের প্রতিনিধি আলোচনা করছিল। মূলত ধর্ষণ বিরোধী আইন আনলে রাজ্যপালের ভূমিকাও কি হবে সে নিয়েও আমরা বিস্তর আলোচনা করেছি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।